আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাফিসা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আমরা এখন রাত দশটা নিউজ পড়ছি।
হ্যাঁ।
আমার সাথে নিউজ পড়ে কেমন লাগছে?
অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, অনেকে একটা প্রশ্ন ছিল আপনার কাছে, যেটা হলো নিউজ পড়তে কি কোনো কষ্ট আছে?
হ্যাঁ।
আর একটু ইয়ে করে বলি যে অনেকেই বলে যে প্রেজেন্টাররা শুধুমাত্র অফিসে আসেন এবং নিউজ পড়ে চলে যান, এটাতে কোনো কষ্ট নেই। এটা কি আসলে সত্য? নিউজ পড়তে কি কোনো কষ্ট নাই?
এটা না আমার কাছে মনে হয় একটা আপেক্ষিক বিষয়। কেননা ওই পাশের মানুষরা যখন দেখছে যে আমি আসি এবং চলে যাই, সে কখনো বুঝবে না যে আমি যখন হট সিটে বসি আমার মেন্টাল প্রেশারটা ঠিক কতখানি থাকে। একটু উদাহরণ দিয়ে বোঝাই। আমরা যখন পড়তে বসি নর্মালি আমাদের অনেক বেশি টায়ার্ড লাগে বা আমরা ক্লান্ত হয়ে যাই, কিন্তু যখন আমরা ওই সময়টায় অন্য কোনো কাজে ব্যয় করি যেখানে আমাদের মানসিক কোনো শ্রম নেই, কায়িক কোনো পরিশ্রম করতে হয় না, সেখানে আমরা খুব বেশি জলি মাইন্ড থাকি, খুব চিল থাকি, বা দেখা যায় আমরা টায়ার্ডও হই না। কিন্তু পড়তে বসলে আমাদের টায়ার্ড হয়ে যায়, আমরা ঘুম পাই। এর কারণ হচ্ছে যখন আমরা পড়তে বসে আমাদের ব্রেইন ইউজ হচ্ছে। তো নিউজ পড়াটাও ঠিক তাই। যখন আমি হট সিটে বসি আমার কাছে এই দুনিয়ার আর কেউ এক্সিস্ট করে না। তো কি হয়, আমাদের প্রত্যেক এক মিনিট পর পর আমাদের নিউজ চেঞ্জ হচ্ছে, সেই নিউজটার সঙ্গে আমাদের এক্সপ্রেশন চেঞ্জ হচ্ছে। এক্সপ্রেশন চেঞ্জ হওয়ার পাশাপাশি আমাকে সেই স্কিলটা আয়ত্ত করতে হচ্ছে যে কিভাবে পড়লে আমার নিউজটা যে শুনছে সে সহজেই সেই নিউজটা বুঝতে পারবে। তো এই পুরো প্রক্রিয়াটাই হচ্ছে মনস্তাত্ত্বিক। আর যেহেতু আমি একটু আগেই বলেছি যে যখন আমাদের ব্রেন ইউজ হয় আমরা অনেক বেশি টায়ার্ড হয়ে যাই, তো আপাত দৃষ্টিতে আপনাদের মনে হতে পারে যে আমরা শুধুমাত্র আসি এবং নিউজ পড়ে চলে যাই, কিন্তু আদতে আমরা যখন নিউজ পড়তে বসি সেই মনস্তাত্ত্বিক শ্রমটা আসলে কেউ বোঝে না এবং এটা রিয়েলি এ টাফ জব।
আচ্ছা, আমি একটু কঠিন কথা বলি।
হুম।
ধরেন আমরা নিউজ পড়ি এবং নিউজ পড়ে আমরা আবার চলে যাই, এটাতে কোনো কষ্ট নাই।
হুম।
তাহলে এত এত একাডেমি কেন এই যে নিউজ প্রেজেন্টার বা নিউজ প্রেজেন্টেশন শেখানোর জন্য? সবাই তো এমনিতে এসে বসতে পারতো, তাই না? আরেকটা হলো এই যে অফিসগুলো, তারা কেন নিউজ প্রেজেন্টার নিয়োগ দেন? তারা তো অন্য লোকদের দিয়েও আসলে প্রেজেন্টেশনটা চালাতে পারতো পুরোপুরি।
হুম।
তাহলে তো নিয়োগেরও কোনো ইয়ে থাকতো না, তাই না?
প্রয়োজন ছিল না।
প্রয়োজন ছিল না। এই বিষয়টা কি আসলে?
প্রেজেন্টার বলবো বা অ্যাঙ্কার, যেটাই আমি বলি, এটা হচ্ছে একটা দক্ষতা।
হুম।
এবং কোনো কাজ করার আগে যেমন ধরেন আপনাকে যদি ইঞ্জিনিয়ার হতে হয় তো ফিজিক্সে যেরকম আপনার একটা স্কিল খুব ভালো দরকার, বা যদি আপনি অ্যাকাউন্টস নিয়ে পড়াশোনা করেন সেক্ষেত্রে যেরকম হিসাবের একটা সূক্ষ্ম ধারণা আপনার মাথায় থাকা দরকার, সেরকম যখন আপনি নিউজ প্রেজেন্ট করবেন অথবা কোনো কোনো কিছু আপনি উপস্থাপন করবেন সেক্ষেত্রে সেই দক্ষতা থাকা থাকাটা অনেক বেশি জরুরি। আপনি যদি শুদ্ধভাবে কথা না বলেন এবং একটা কথা যদি আরেকটা মানুষকে স্পষ্টভাবে বোঝাতেই না পারেন তাহলে উপস্থাপক হওয়াটা বৃথা। কারণ যিনি উপস্থাপক তিনি খুব সহজে একটা সিচুয়েশনকে বা একটা বিষয়বস্তুকে খুব সহজভাবে তার অডিয়েন্সের কাছে পৌঁছে দেয়। আমরা যারা নিউজ পড়ি আমাদের কাছেও আসে একটা র ফাইল, যেটাকে খুব সুন্দর করে একটু ভয়েস আপ ডাউন করে একটু ওখানে একটু কি বলা যেতে পারে, একটু পজ পাঞ্চ দিয়ে সেটাকে আমরা আন্ডারস্ট্যান্ডেবল করে ফেলি, যেন আমাদেরকে যে শুনছে সে যেন সেটা বুঝতে পারে।
পজ, পাঞ্চ, মডুলেশন।
এরপরে আসি কর্পোরেট সেক্টরে কেন তাহলে প্রেজেন্টার বা কেন সেখানে অ্যাঙ্কারদেরকে হায়ার করা হয়। কারণ এই যে এটা একটা দক্ষতা, এই দক্ষতা সবার মধ্যে নেই। আর এত এত ফার্ম বা এত এত কোচিং সেন্টার থাকার একটাই কারণ হচ্ছে, তারা যখন এই সিটে বসে, তারা যখন পুরো সিচুয়েশনটাকে হ্যান্ডেল করে, তারা জানে যে এখানে আসলে ঠিক কি কি দক্ষতা নিয়ে থাকা উচিত। শুধুমাত্র আমি স্পষ্টভাবে কথা বলতে পারি, শুধুমাত্র আমি দেখতে সুন্দর, এটার মানেই যে আমি একজন অ্যাঙ্কার হতে পারবো বা নিউজ প্রেজেন্টার হতে পারবো, not necessary. আমার মধ্যে উপস্থিত জ্ঞান বুদ্ধিটা থাকতে হবে, আমার মধ্যে থাকতে হবে যে কিভাবে কোন কথাটা বললে সেটা শ্রুতিমধুর শোনা যায়, আরেকটা মানুষকে অপমান না করে। এই বিষয়গুলো আয়ত্ত করাও একটা জব। তো আমার মনে হয় এই স্কিলগুলোকে আমরা যতটাই মনে টেকেন ফর গ্রান্টেড করি না কেন, এই স্কিলগুলো খুব প্রয়োজনীয়।
অসংখ্য ধন্যবাদ। আমার মনে হয় আপনি বিষয়টাকে সুন্দর করে বুঝিয়ে বলেছেন।
Thank you so much.
Okay.